মায়ায় পড়লে বোঝা যায় তার সাথে কথা না বললে কতটা কষ্ট হয়। প্রিয়, দেখার জন্য তো পুরো পৃথিবী আছে, কিন্তু আমার মনটা তো শুধু তোমায় দেখতে চায়। হয়তো তুমি সৌন্দর্য পাবে, আমার থেকে অনেক ভালো কাউকে পাবে, কিন্তু সেখানে আমার মতো ভালোবাসা পাবে না। আমি তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসি। একটা সত্যি কথা কি জানো, তোমার মুখটা দেখে তোমার মায়ায় পড়ছিলাম, তোমার চেহারা দেখে না। জানো, তোমার প্রতি এতটাই মায়া হয়েছে আমার, তোমার সাথে একটু কথা না বললে সবকিছু আমার অন্ধকার লাগে। তোমার সাথে একটু কথা না বললেই মনে হয় আমার সবকিছু এলোমেলো হয়ে যায়। কিন্তু এই অনুভূতিটা আমি তোমাকে কখনোই বোঝাতে পারি না। একটা কথা মনে রেখো, আমি তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো কেউ তোমাকে বাসবে না। আমি তোমার জন্য কতটা অপেক্ষা করি জানো? সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকি তোমার একটু ফোনের আশায়, কিন্তু আমার অপেক্ষা শুধু অপেক্ষায় থেকে যায়। তুমি সবার সাথে কথা বলো, কিন্তু আমি ফোন দিলেই আমাকে ইগনোর করো। অথচ একটা সময় তুমি আমাকে কথা বলার অভ্যাসটা করে দিয়েছো, আর এখন আমাকে মাঝপথে রেখে তুমি অনেক ভালো আছো। আচ্ছা, তুমি আমাকে ছেড়ে যেখানে আসো, সে কি তোমাকে আমার মতো করে ভালোবাসবে? সে কি আমার মতো করে বুঝবে তোমাকে? আমার মতো করে অবহেলা সহ্য করবে? কখনোই না। কারণ আমি তোমাকে আমার নিজের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু এই অনুভূতিটা তোমাকে আমি কখনোই বোঝাতে পারিনি। জানো, বারবার অনলাইনে গিয়ে শুধু তোমাকেই খুঁজি। তোমাকে অনলাইনে দেখলে মনে হয় তোমাকে বারবার ফোন দেই, কিন্তু মনে হয় আমার সাথে কথা না বলে যদি তুমি ভালো থাকো, তাহলে তোমার ভালো থাকাটা আমি নষ্ট করতে চাই না। জানো, বারবার সেই পুরাতন মেসেজগুলো দেখি, কত অভিমান ছিল, কত রাগারাগি ছিল, তারপরও দিন শেষে আমরা এক হয়ে যেতাম। আর এখন আমরা কাছে থেকেও কত দূরে, তোমার সাথে কথা হয় না, যোগাযোগ হয় না, অথচ সবসময় অনলাইনে থাকো, তারপরও একটা বার আমার খবর নাও না আমি কেমন আছি। অথচ একটা সময় আমি ফোন না দিলে তুমি ফোন দিয়ে আমাকে বিরক্ত করতে আর বলতে আমার সাথে কথা না বললে নাকি তোমার ভালো লাগে না, আমার সাথে কথা না বললে তোমার নাকি সবকিছু অন্ধকার লাগে। আর এখন তোমার অন্ধকার জীবনে সবসময় আলো, আর আমি তোমার কথা ভেবে ভেবে সারাক্ষণ কান্না করি। কি ছিলাম আর কি হয়ে গেলাম। তোমাকে ভালোবেসে সারাটা জীবন পাশে থাকার কথা ছিল, অথচ সেখানে আজ অন্য কেউ। জানো, সবকিছুর ভাগ দেওয়া গেলেও প্রিয় মানুষের ভাগটা দেওয়া যায় না। যদি এখানে অন্য কেউ অধিকার খাটায় না, তখন এর থেকে বেশি কষ্ট আর হয় না। অনেক কষ্ট হয় জানো, কারণ প্রিয় মানুষ যত অবহেলায় দেখ, সারা জীবন পাশে থাক, তাতেই ভালো।